আল্লাহর অশেষ অনুগ্রহে আমরা তার সৃষ্টি হয়েছি, শেষ নবীর উম্মত হিসেবে মনোনীত হয়েছি এবং পেয়েছি বরকতময় এক মাস। তাই আমাদের উচিত এই মাসের পূর্ণ সদ্ব্যবহার করা। রমজান মাস আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়, কারণ এই মাসেই তিনি পবিত্র কোরআন নাজিল করেছেন। কোরআনে ইরশাদ হয়েছে, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্যমিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে। সূরা বাকারা একশো পঁচাশি। এই মাসে ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো সংঘটিত হয়েছে। বদরের যুদ্ধ ও মক্কা বিজয় এর অন্যতম উদাহরণ। এছাড়া এই মাসে রয়েছে শবে কদর, যা হাজার মাসের চেয়েও উত্তম একটি মাস। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনকে কদরের রাতে নাজিল করেছি। তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়েও অধিক উত্তম। সূরা কদর। রমজানে যে কোনো নফল ইবাদতের সওয়াব ফরজ ইবাদতের সমান। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি কালেমা তাইয়্যিবা ও ইস্তেগফার পাঠের উপর গুরুত্ব দিয়েছেন। একই সঙ্গে জান্নাতের জন্য দোয়া করা ও জাহান্নাম থেকে মুক্তি কামনার পরামর্শ দিয়েছেন। এই মাস আমাদের জন্য এক বিরাট সুযোগ। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী রমজান পালন করি, তাহলে অগণিত সওয়াব ও কল্যাণ অর্জন করতে পারব। রমজানে কিছু বিশেষ সুন্নত আমল রয়েছে যা পালন করলে আত্মিক উন্নতি ও আল্লাহর সন্তুষ্টি লাভ করা সম্ভব। সেগুলো বর্ণনা করা হলো। এক, চাঁদ দেখা ও দোয়া। রমজানের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে দুই রাকাত নফল নামাজ আদায় করা এবং পুরো সৃষ্টির জন্য রহমতের দোয়া করা। দুই, কোরআন তেলাওয়াত। প্রতিদিন বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, কারণ এটি সর্বোত্তম ইবাদত। তিন, দুরুদ পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বতের সঙ্গে দুরুদ পাঠ করা এবং সালাম পৌঁছানো। চার, গোনা থেকে মুক্তির দোয়া। জীবনের সব ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ইস্তেগফার করা এবং জান্নাতের জন্য প্রার্থনা করা।
পাঁচ, নামাজে গুরুত্ব। কোনো ওজোর ছাড়া নামাজে জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সেহরির আগে তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস গড়ে তোলা এবং সরাক, চাশত ও আওয়াবিন নামাজ আদায়ের প্রতি মনোযোগী হওয়া। ছয়, সময় অপচয় না করা, গীবত ও অনর্থক কাজ থেকে দূরে থাকা এবং প্রতিটি মুহূর্তে আল্লাহর স্মরণে অতিবাহিত করা। রমজান শুধু রোজার মাস নয়, বরং আত্মশুদ্ধি ও পূর্ণ মুমিন হয়ে ওঠার এক অনন্য সুযোগ। তাই আমাদের উচিত এই মাসের প্রতিটি মুহূর্ত ইবাদত ও নেক আমলে কাজে লাগানো, যাতে আল্লাহর রহমত ও বরকত লাভ করতে পারি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।